কখনো কখনো এটা হয় যে নিয়মকানুন যা আছে, ট্রাফিক রুল যেটা আছে, সেগুলোকে লঙ্ঘন করে, কেউ কেউ করে, সবাই করে না। যারা যারা করে তার জন্য কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে। এর জন্য সম্প্রতি একটি অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ অনুসারে আমরা একটা বড় মিটিং করেছি। আমরা এবং আরবান ডিপার্টমেন্ট সহ কলকাতা ডিজি ছিলেন রাজ্যের এবং সিপি কলকাতা বিধাননগর ছিলেন এবং বাস অ্যাসোসিয়েশন যারা আছেন তাদের সবাইকে আমরা ডেকেছিলাম। ডেকে যাতে গাড়ি সংযতভাবে চালানো হয়, ট্রাফিক রুল মেনে চালানো হয় এবং রেষারেষি করা, একটা বাস আর একটা বাসকে ওভারটেক করছে জনবহুল জায়গা থেকে, সেইটাকে বন্ধ করা খুব জরুরি। কারণ বাসের একটা টাইম টেবিল আছে, সেই টাইম টেবিলে নির্দিষ্ট সময় অন্তর অন্তর এক একটা বাস তারা ছাড়ে। ফলে যে বাসটিকে আগে ছাড়া হবে সে আগে পৌঁছবে, ফলে দ্বিতীয় বাস তাকে ওভারটেক করবে না। এই ধরনের একটা গাইডলাইন আমরা আনছি। এই গাইডলাইনগুলো আমরা আনব এবং সেখানে সেই গাইডলাইন না মেনে কোনো ড্রাইভার যদি বেপরোয়া চালান, গাড়ি চালান, র্যাশ ড্রাইভিং করেন, এটার উপরে আমাদের নজরদারি থাকবে। আমরা একটা অ্যাপও তৈরি করতে চলেছি, যেটা প্রতিদিন ড্রাইভারকে আমরা নজরদারিতে রাখতে পারব। এরপরে আশা করি এটা থামবে। এবং দেখুন, অ্যাক্সিডেন্টের নানা কারণ হয়, শুধু ড্রাইভারের দোষ হয় তা নয়, পথচারীর ভুল হতে পারে, সিগন্যাল পয়েন্টের ভুল হতে পারে, নানা কারণ আছে। এখন আমরা যেহেতু এই অ্যাক্সিডেন্টটায় একটি সুনির্দিষ্ট কারণ প্রচারিত হয়েছে, আমরা সেটা সহ আর যে যে কারণগুলোর অ্যাক্সিডেন্ট বাড়ায় প্রত্যেকটার প্রতি আমরা নজর রাখছি এবং তার জন্য একটা নির্দেশিকা আমরা জারি করছি। এবং সেইটাকে ভায়োলেট করে এখন যদি রেষারেষি করা হয়, বেপরোয়া চালিয়ে যায় যে দু একজন, তাদের বিরুদ্ধে কড়া আইনগত বন্দোবস্ত রাজ্য সরকার নেবে। যে কোনো মূল্যে বেপরোয়া গাড়ি চালানো, র্যাশ ড্রাইভিং, এগুলো আমরা বন্ধ করার পক্ষপাতী। যে কোনো একটা প্লাস্টিকের হেলমেট পরলাম, তার কোনো প্রোটেকশন পাওয়ার থাকলো না। আর একটা যারা বাইক চালান, স্কুটি চালান, তাদের তো একমাত্র প্রোটেকশন হচ্ছে হেলমেট। ফলে সেটা পরতে হবে, তার জন্য একটা নির্দিষ্ট ফাইন আছে এবং বড় ধরনেরই ফাইন আছে। এবং আমাদের যারা ট্রাফিক কন্ট্রোল করে তারা এই হেলমেট না পরে চালানো, এটার উপরেও কিন্তু আরও বেশি কড়া হতে চলেছে সরকার। অর্থাৎ যেগুলোতে অ্যাক্সিডেন্ট হলে মানুষের মৃত্যু বা ক্ষয়ক্ষতি বেশি হয়, সেগুলোর ওপরে সরকার আরও কড়া হবে।